আপনি সমাজ সংস্কার করে ফেললেন, কিন্তু এখনো রাষ্ট্রীয়ভাবে ইসলামের আলোকে রাষ্ট্র পরিচালিত হয় না, রাষ্ট্রীয় সংস্কার এখনো হয় নাই। রাষ্ট্রের সংস্কার তো প্রয়োজন নাই নাকি? কি বলেন, প্রয়োজন আছে? এইটা হচ্ছে সবচাইতে বড় জিহাদ হচ্ছে এটা। এটা কি জিহাদ? allah রাব্বুল আলামিনের জন্য allah রসুলকে এই পৃথিবীতে পাঠানোর উদ্দেশ্য সম্পর্কে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার। allah রাব্বুল আলামিন বলছেন, তিনি স্রষ্টা, তিনি allah, যিনি তার রাসূলকে হেদায়েত সহকারে পাঠিয়েছেন, হুদা সহকারে পাঠিয়েছেন। এজন্য এই কোরআনের আরেকটা নাম হচ্ছে হুদা। কোরআনের একটা নাম কি? কোরআনের আরেকটা নাম হচ্ছে ফুরকান। কোরআনের আরেকটা নাম হচ্ছে কিতাব। কোরআনের আরেকটা নাম হচ্ছে জিকির। এভাবে allah রাব্বুল আলামিন বিভিন্ন নামে কোরআনকে ডেকেছেন। এখানে হুদা শব্দ দিয়ে allah ব্যাখ্যা করলেন। এরপর allah রাব্বুল আলামিন বললেন, এই কোরআনের মধ্যে যে জীবন ব্যবস্থা আছে, এর মধ্যে জীবন ব্যবস্থা আছে না নাই? মানুষ পরিচালিত হওয়ার, মানুষকে পরিচালনা করার মতো বিধি বিধান আইন কানুন কোরআনে কি আছে? আমরা কি সবাই একমত আছি? একটু হাত তুলে দেখান তো,
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আপনার একমত যে কোরআনের মধ্যে মানুষের জীবন পরিচালনা করার বিধান আছে নাকি নাই? আছে। এটা allah তাআলা নিজেই এই কোরআনের মধ্যে বলে দিয়েছেন। সূরা আন-নাহলের 89 নম্বর আয়াতে allah তাআলা বলছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহু আকবার। allah বললেন, হে নবী, আপনার উপর একখানা কিতাব অবতীর্ণ করেছি। এখানে কোরআনকে কিতাব দিয়ে ব্যাখ্যা করলেন রব্বুল আলামিন। এই কিতাব কেন নাজিল করেছি? allah রব্বুল আলামিন বলে দিলেন, তিবিয়ানাল লিকুল্লি শাইইন। তিবিয়ান শব্দের অর্থ হচ্ছে ব্যবস্থাপত্র। আপনি যখন অসুস্থ হন, রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তার আপনার রক্ত পরীক্ষা করে, পেশাব পায়খানা পরীক্ষা করার পরে একটা প্রেসক্রিপশন লিখে দেয়। আরবিতে এটাকে বলা হয় তিবিয়ান। এটাকে কি বলা হয়? allah রাব্বুল আলামিনের জন্য মানুষের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, এমনকি মানুষের অন্তরের মধ্যে যত রোগ আছে, দেহের মধ্যে যত রোগ আছে, allah রাব্বুল আলামিন বললেন সমস্ত রোগের ঔষধ এই কোরআনের মধ্যে আমি allah তাআলা বলে দিয়েছি। তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদা ওয়া রাহমা ওয়া বুশরা লিল মুসলিমিন। এই কোরআনের মধ্যে আছে সুসংবাদ, এই কোরআনের মধ্যে আছে মুসলমানদের মধ্যে জন্য সুসংবাদ। এই কোরআনকে allah তাআলা বললেন সত্য দিন। কি বললেন? অদিনিল হক। এই দ্বীনে হককে আমি এই জন্য পৃথিবীতে পাঠিয়েছি, আমার রাসূলকে এই জন্য পাঠিয়েছি, লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি। এই পৃথিবীতে মানব রচিত যত আইন আছে, যত বিধান আছে, যত পদ্ধতি আছে, সমস্ত কিছুর উপরে এই কোরআনকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য আমি আমার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছি। বক্তব্য কার? নাকি আমার বক্তব্য? মুফতি আমির হামজার বক্তব্য? স্বয়ং allah তাআলা বলেছেন।